নমস্কার দর্শক বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের এক হাজার টাকা আপাতত অতীত, কারণ মহিলাদের জন্য এবার দারুণ একটি উদ্যোগ নিল বিজেপি সরকার। অবশ্যই আমি উড়িষ্যার কথা বলছি। উড়িষ্যার মহিলাদের এবার মাসে চার হাজার দুশো টাকা করে দেবে সরকার, সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, Orissa government is starting Subhadra Yojana for women. সদ্য শেষ হলো লোকসভা নির্বাচন। নির্বাচনের পূর্বে সকলের ছিল প্রতিশ্রুতি দেবার পালা, তো এবার কিন্তু প্রতিশ্রুতি রাখার পালা, আর সেই অনুযায়ী কাজ শুরু করে দিল উড়িষ্যা মুখ্যমন্ত্রী। এবার উড়িষ্যার নতুন সরকার মহিলাদের জন্য যে নতুন যোজনা আনলো সেটি হলো subhadra yojana. কি এই যোজনা, কি কি সুবিধা পাবেন আপনারা, তা নিয়েই আজকের এই বিশেষ প্রতিবেদন। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে যেমন রয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, সবুজশ্রী এবং সর্বোপরি সবথেকে সাফল্য এনেছে lakshmir bhandar. এই লক্ষ্মীর ভাণ্ডারের কারণেই যে লোকসভা নির্বাচনে তৃণমূল বাংলায় একছত্র আসন কায়েম করেছে তা কিন্তু সকলেই মেনে নিয়েছে। আর অনেকটা সেরকম ধাঁচেই মহিলাদের জন্য উড়িষ্যার নতুন সরকার চালু করলো কিন্তু subhadra yojana. মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য এই প্রকল্প চালু করার উদ্যোগ নিয়েছে উড়িষ্যার বিজেপি সরকার। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ভাউচার দেওয়া হবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ এক কথায় মহিলাদের স্বাবলম্বী করতে মাসে তাদের চার হাজার দুশো টাকা করে দেবে উড়িষ্যার বিজেপি সরকার, এবং আগামী একশো দিনের মধ্যেই এই প্রকল্প বাস্তবায়ন করবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তবে এ প্রসঙ্গে বলবো দর্শক বন্ধুরা যে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার ক্ষমতায় এলে লোকসভা নির্বাচনের পূর্বে তারা কিন্তু বলেছিল অন্নপূর্ণা প্রকল্প বা অন্নপূর্ণা যোজনা পাওয়ার কথা, এবং সেই যোজনা মতো পশ্চিমবঙ্গের সমস্ত মা বোন এবং মহিলাদের বিজেপি সরকার তিন হাজার টাকা দেওয়ার ঘোষণা কিন্তু করেছিল। আপাতত পশ্চিমবঙ্গে সেই বিষয়টি অতীত, কারণ পশ্চিমবঙ্গে সাফল্যের সাথে যেতে চায় আপনারা জানেন তৃণমূল কংগ্রেস। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষও কিন্তু পশ্চিমবঙ্গের মানুষও এই অন্নপূর্ণা যোজনা সুবিধা কিন্তু ভোগ করতে পারত। আজকে ঠিক যেমনভাবে উড়িষ্যার সাধারণ মানুষ, সাধারণ মা বোনেরা, সাধারণ মহিলারা ঠিক যেমনভাবে সুভদ্রা যোজনার মাধ্যমে বিশেষ কিছু সুবিধা পেতে চলেছে, ঠিক তেমনটাই পেতে পারত পশ্চিমবঙ্গে মায়েরা বোনেরা। অর্থাৎ বিজেপি সরকার আরও একবার দেখিয়ে দিল এই উড়িষ্যায় সুভদ্রা যোজনার মাধ্যমে, যেটা দেখানোর চেষ্টা করলো যে তারা যে প্রমিস করেছিল লোকসভা নির্বাচনের পূর্বে, সেই প্রমিস কিন্তু তারা রাখতে চলেছে। কারণ বাংলার মা বোনেদের অনেকেই ভেবেছিলেন বা অনেককে বোঝানোর চেষ্টা করা হয়েছিল যে বিজেপি এটি প্রলোভন মাত্র, কিন্তু উড়িষ্যা বর্তমান বিজেপি সরকার তাদেরকে, সেই সমস্ত মানুষকে, সেই সমস্ত নিন্দুকদের দেখিয়ে দিল যে তারা কিন্তু ভুল প্রচার করছিল। কারণ তারা নির্বাচনের পূর্বে যে পরিকল্পনার প্রচার করেছিল সেই পরিকল্পনা কিন্তু এবার দিতে চলেছে সাধারণ মানুষকে। তবে আপনাদের সুবিধার্থে বলবো, এটি কিন্তু নতুন নয়।
subhadra yojana নামে এই প্রকল্প ইতিমধ্যেই কিন্তু মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ে আগে থেকেই কিন্তু চালু করা হয়েছে। অতএব এবার তা চালু হতে চলেছে উড়িষ্যাতেও। দেখুন, এই প্রকল্পের সুবিধা পেতে গেলে আবেদনকারী মহিলাকে উড়িষ্যার বাসিন্দা অবশ্যই হতে হবে, যেটা শর্ত রাখা হয়েছে। তাহলেই তাদের পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ভাউচার দেওয়া হবে এবং যা পরিবারের স্বার্থে সেই সমস্ত মানুষেরা দু বছরের মধ্যে কিন্তু খরচ করতে পারবেন। অর্থাৎ যে ভাউচার দেওয়া হবে সেই ভাউচারের লিমিট থাকবে কিন্তু দু বছর। দু বছরের মধ্যে এনি টাইম সেই ভাউচার কিন্তু ভাঙানো যাবে। কী কী লাগবে এই প্রকল্পের আবেদনের জন্য? আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ঠিকানার প্রমাণপত্র, mobile phone number, passport size photo এবং রোজগারের প্রমাণপত্র ও রেশন কার্ড। আরও যেটা জানা যাচ্ছে, বছরে যে সমস্ত পরিবারের আয় দু লক্ষ টাকার মধ্যে তারাই এই প্রকল্পের জন্য শুধুমাত্র আবেদন করতে পারবেন এবং সরকারের সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি পরিবারে শুধুমাত্র একজন মহিলাই এই প্রকল্পের সুবিধা কিন্তু গ্রহণ করতে পারবেন। বয়সসীমা কত রাখা হয়েছে? subhadra yojana সুবিধা পেতে গেলে বয়স হতে হবে যেটা জানা যাচ্ছে তেইশ থেকে উনষাট বছরের মধ্যে। পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মীরা যারা আছে তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন জানা যাচ্ছে। তবে শুধু উড়িষ্যা গভর্নমেন্ট এই যোজনাতেই সীমাবদ্ধ থাকছে না, পাশাপাশি জানা যাচ্ছে যে কৃষক উন্নয়নে সমৃদ্ধ কৃষক নীতি যোজনা তৈরি হবে বলেও খবর পাওয়া যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট subhadra yojana আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি মনে করি পশ্চিমবঙ্গের সমস্ত ইউটিউবার যারা আছে তাদের উচিত সঠিকভাবে এই যোজনা মানুষের সামনে তুলে ধরা, কারণ বিজ্ঞাপনের প্রয়োজন, মানুষের জানা প্রয়োজন, মানুষের জানার প্রয়োজন আমাদের প্রতিবেশী রাজ্যগুলির মানুষেরা, নাগরিকেরা কি কি বিশেষ সুবিধা পাচ্ছে যেগুলো আমরা পশ্চিমবঙ্গের নাগরিকেরা হয়তো পাচ্ছি না। সেই জন্যই এই প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক শেয়ার করবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক এবং শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানানোর পূর্বে যথেষ্ট মোটিভেট করে। আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal job with study YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নমস্কার।